হান্নান মাসুদ আমাদের ছোট ভাই, যাই হোক, সে দেখলাম এই কমিটিতে পদ পাওয়ার পরের দিনেই তার জেলায় হাতিয়াতে উপজেলায় বিশাল শোডাউন দিয়েছে, নারী পুরুষ সবাইকে নিয়ে। এবং সেখানে আমি দেখলাম ভিডিওতে ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবি মানে প্লে কার্ড বানিয়েছে। চিন্তা করেন, তার এটা পুরো আওয়ামী লীগের স্টাইল না, একবারে আওয়ামী লীগের স্টাইল। ডক্টর মোহাম্মদ ইউনূসকে তাদের দলের কেউ, তিনি তো জনগণের, তাদের কথা অনুযায়ী যদি আমরা মনে করি না সেভাবে, তাহলে তার ছবি সামনে উঠেছে।
সারা বাংলাদেশে।
মানে জনগণকে বোঝানোর চেষ্টা করছে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের দলের লোক। হাসিনার সেই নব্য ফেরাউনের দুঃশাসনকালে আমরা এই দলটা দাঁড় করিয়েছি। সরকারি সুযোগ সুবিধা নিয়ে এসি গাড়ি বাড়িতে বসে ওই এসির হাওয়া খেয়ে রাজনৈতিক দল গঠন করি নাই। সরকারি সুযোগ সুবিধা নিয়ে কোটি কোটি টাকা ব্যয় করে বিশাল অনুষ্ঠান করেও ঘোষণা দেই নাই। সুতরাং নতুন দল করেছেন, স্বাগতম জানাই, অভিনন্দন জানাই। রাজনীতির মাঠে আসুন, পরীক্ষা দিন, জনগণের কাতারে যান, জনগণের হৃদয়ে জায়গা নেন, তারপরে আপনাদের নিয়ে আমরা মন্তব্য করব। আজকে জামাত ইসলাম বা বিএনপি বা অন্যান্য যে দলগুলো আছে, এদের কথাই যদি আপনি চিন্তা করেন, এরা একদিনে কি বিএনপি হয়ে গেছে? এই চল্লিশ পঁয়তাল্লিশ বছরের লড়াই সংগ্রাম করে আজকের এই বিএনপি, জামাত ইসলাম বা অন্যান্য যে দলগুলো আছে, দীর্ঘ একটা লড়াই সংগ্রাম ফ্যাসিবাদের আমলে মানে নির্মম নির্যাতন সহ্য করে এ পর্যন্ত আসছে। আমরা গণ অধিকার পরিষদ আট দশ বছর ধরে লড়াই সংগ্রাম করে এ পর্যন্ত আসছে। তা হুট করে আজকে যারা এই যে বড় বড় কথা বলছে, আপনি যেটি বললেন যে তারাই সব কিছু, এমন তাদের ভাবভঙ্গি, একটা হামলার শিকার হয়েছে হাসিনার মতো, হাসিনার মতো স্বৈরাচার আমার ধারণা এই বাংলাদেশে আর কোনোদিন আসবে না। হাসিনার মতো নমরুদ ফেরাউনের দুঃশাসন এই বাংলাদেশে আর কখনোই আসবে না, আমার বিশ্বাস। এরপরেও আগামীতে তারা একটা হামলার শিকার হওয়ার পরে তাদের পিছনে কয়জন দাঁড়িয়ে থাকে, এটাও কিন্তু একটা দেখার বিষয়। অন্তত গণ অধিকার পরিষদের উপরে কেউ যদি একটা আঘাত করে, চৌষট্টি জেলায় বিক্ষোভ করার মতো সক্ষমতা শক্তি গণ অধিকারের তৈরি হয়েছে। চৌষট্টি জেলায় প্রত্যেকটা উপজেলা ইউনিয়নে মিটিং মিছিল করার মতো সক্ষমতা গণ অধিকার পরিষদের তৈরি হয়েছে, রয়েছে। তো সেই জায়গায় তাদের তো অনেক পথ বাকি। আমরা তাদের শুভকামনা জানাচ্ছি, জানাবো। কিন্তু তারা যে ধরনের বডি ল্যাঙ্গুয়েজ, যে ধরনের কথা বলে, বড় বড় দলগুলোর নেতাদের যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, এটা আসলে একটা রাজনৈতিক দলের বৈশিষ্ট্য কখনোই হতে পারে না। এজন্যই বলে মর্নিং শোজ the day, দিনটা কেমন যাবে সকালটা দেখলেই বোঝা যায়। ওদের ছাত্র সংগঠন যেদিন হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেদিন কি হয়েছে আমি নিজে উপস্থিত ছিলাম। ওই দিন আমাদের ছাত্র অধিকার পরিষদের একটা অনুষ্ঠান ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ভবনে। আমি সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত। বিকালবেলা ব্যাপক হট্টগোল, সাংবাদিকদের জিজ্ঞেস করলাম, বলে ভাই বাইরে ব্যাপক মারামারি, কারা? ওইরা ওরাই। ওরা ওরা কারা? বলে ওই যে বুঝেন না, নতুন সংগঠন। তার মানে বুঝেন জানালা দিয়ে দেখি একবারে পুরো ছাত্রলীগের মতো। বিগত পনেরো বছর ছাত্রলীগ যেভাবে এই ক্যাম্পাসগুলোকে দুঃশাসনের সন্ত্রাসীদের কারখানা হিসেবে বানিয়ে রেখেছিল, এরকম মারামারি, মানে আমি চিন্তা করতে পারি না যে একটা নতুন সংগঠন যেখানে ছাত্রদের চমক দেখাবে, নতুনত্ব নিয়ে আসবে, যেটা তারা বলে আসছে, ছাত্ররা দেখে অ্যাপ্রিসিয়েট করবে, গ্রহণ করবে যে নতুন সংগঠন নতুন বার্তা নিয়ে আসছে, welcome জানাবে, সেখানে তারা আত্মপ্রকাশের দিনেই ব্যাপক মারামারি। এই জন্যই আমি কথাটি বলেছি, মর্নিং শোজ the day. তাদের নিয়ে আমি সমালোচনা করতে চাই না, তাদের ভালোর জন্যই করছি। যেমন ধরেন এই যে তারা আত্মপ্রকাশ যেদিন অনুষ্ঠানটা করেছে, আমি তাদের বেশ কয়েকজন নেতার সাথে কথা বলেছি, তারা বলেছে মোটা দাগে দশ কোটির উপরে খরচ। তাহলে তাদের যদি দশ কোটি টাকা আত্মপ্রকাশের দিন খরচ হয়ে থাকে, এবং এটা ট্রু, আপনারাও দেখেছেন জেলা জেলা থেকে বাস ভাড়া করে লোকজন নিয়ে আসা হয়েছে, তাদের নাকি খাবার টাকা মানে অনেক কিছু দেওয়া হয়েছে, যাই হোক, এবং সরকারি সুযোগ সুবিধা নিয়েও এই কাজ করেছে। যেমন ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ফিরোজপুর জেলার ডিসি কর্তৃক স্বাক্ষরিত তো নোটিশও বের হয়েছে যে ডিসি গাড়ি দিয়েছেন, তো এরকম অনেক খবর আছে। তো এই যে একটা অনুষ্ঠান করতে গিয়ে এত টাকা ব্যয় হলো, এই টাকাটা কোত্থেকে আসছে, কিভাবে কালেকশন হয়েছে, এটা তারা আত্মপ্রকাশ করুক, জনগণের সামনে এটা তুলে ধরুক যে আমাদের এত টাকা খরচ হয়েছে, এইভাবে এইভাবে টাকাটা আসছে। সোর্সের নাম না বলুক, অন্তত বলতে পারে যে আমাদের দলীয় নেতাকর্মী এত টাকা চাঁদা দিয়েছে, আমাদের শুভাকাঙ্ক্ষীরা ডোনেশন করেছে, এটা সেটা, তারা বলুক। অনুষ্ঠান হয়ে গেল, এখনো কোনো খবর নাই।
তার মানে সেই পুরনো কালচার তারা।
তো অবশ্যই এটা তো পুরোনো কালচারেই চলছে, তা না হলে এটাকে নতুন কালচার কিভাবে বলবেন, কি কেমনে বলবেন?